আমার বিয়ের সপ্তাহখানেক পর আমার চাচা শ্বশুরেরা বললেন তারা নতুন বউয়ের রান্না খেতে চান। এই উপলক্ষে শুক্রবার রাতে তাদেরকে দাওয়াত করা হয়েছে। আমার মামা শ্বশুরেরাও এসেছেন, আরও দুজন মুরব্বিও আছেন এলাকার। সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা বললেন, যাও মা রান্না করো, আমি ভাতটা চড়িয়ে দেই, বাকি মাছ মাংস ডাল তুমি করো। যেহেতু তারা তোমার রান্না খেতে এসেছে সেহেতু তোমারই রান্না করা উচিত, খুব সুন্দর করে রান্না করবে কিন্তু। শাশুড়ি মার কথা শুনে আমার শরীর কাঁপছে। বিয়ের এক সপ্তাহ হয়ে গেলেও তিনি আমায় রান্নাঘরেই ঢুকতে দেননি। বলেছেন রান্নাবান্না করার অনেক সময় পাবো সামনে, এখন রান্না করতে হবে না। নতুন বউয়ের কাজ রান্না করা না, সাজগোজ করে বসে থাকা। সাজগোজ না করলে আবার নতুন বউ কিসের? এত এত মানুষ এসেছে, এদের জন্য আমি কিভাবে রান্না করব বুঝতে পারছিলাম না। রাঁধতে যে আমি পারি না বিষয়টি এরকম না, রাঁধতে পারি, কিন্তু সমস্যা হলো এত এত মানুষের জন্য রাঁধতে গিয়ে যদি সমস্যা করে ফেলি, তরকারি যদি ভালো না হয় সবাই কি বলবে তখন? হাসাহাসি করবে নিশ্চয়ই। না হাসলেও পরে বাড়ি গিয়ে আলোচনা সমালোচনা করবে, বলবে ও রাঁধতেই জানে না, সারা জীবন শুধু সাজগোজ করেই এসেছে। বাবা মা শুধু সাজগোজ করাই শিখিয়ে দিয়েছে, রান্না শিখিয়ে দেয়নি। ভয়ে ভয়ে আমি রান্না চড়িয়েছি, মাছ মাংস ডাল আর সবজি। সর্বোচ্চ চেষ্টা করেছি রান্না সুস্বাদু করার জন্য। বাড়িতে ফোন করেছি পর্যন্ত, মাকে বলেছি কিভাবে কি করব, কোনটাতে কতটুকু মশলা দিব। মা বলেছেন এভাবে এভাবে দে, সাহস করে করে ফেল, তোর রান্না তো খারাপ হয় না, ভালোই হয়। এরকম তো না যে জীবনে প্রথম রান্না করছিস। রান্না হতে হতে রাত ৮টা বেজে গেল। খাবারের সময় হয়ে এসেছে। দাওয়াতি মেহমানদের অপেক্ষা করানো ঠিক না। আসার পর থেকে চা শরবত ছাড়া কিছুই দেওয়া হয়নি, কিন্তু রান্না করতে গিয়ে সর্বনাশ করে ফেলেছি আমি। বিশেষ করে গরুর মাংসে লবণের পরিমাণ এত বেশি হয়েছে যে মুখে নেওয়ার অবস্থা নেই। মা খানিক সময় পর রান্নাঘরে এলেন। আমাকে মলিন মুখে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, কি হয়েছে গো মা, এভাবে মুখ ফ্যাকাশে করে দাঁড়িয়ে আছো কেন? সব রান্না হয়নি? আমি ভয়ে ভয়ে বললাম, মা রান্না হয়েছে, কিন্তু মাংসের লবণের পরিমাণ এত বেশি দিয়ে ফেলেছি যে তা মুখে তুলতে পারছি না। মা বললেন, কই দেখি। বলে চামচ দিয়ে একটু ঝোল আর এক টুকরো মাংস মুখে তুলে বললেন, ধুর বোকা মেয়ে, কে বললো লবণ বেশি হয়েছে? তোমার হয়তো জ্বর আসছে, এই জন্য সব কিছু বিস্বাদ লাগছে। রান্না আসলেই মজার হয়েছে। বলে মা আরও দু টুকরো মাংস মুখে দিলেন আর এমন ভাব করলেন যেন তিনি তৃপ্তি পাচ্ছেন খেয়ে। তৃপ্তিতে তার চোখ জুড়িয়ে এসেছে একেবারে। তারপর তিনি বললেন, তুমি এক কাজ করো মা, সারাদিন তোমার ওপর অনেক ধকল গেছে, যাও হাত মুখ ধুয়ে শুয়ে পড়ো গিয়ে, একটা প্যারাসিটামল খেয়ে নিও, টেবিলের উপর নীল বক্সের ভেতর ট্যাবলেট আছে, আর এদিকটা আমি দেখছি। আমি বুঝতে পারছিলাম না কি করব, কি করা উচিত আমার। মা কি মিথ্যে করে আমায় সান্ত্বনা দিচ্ছেন, নাকি সত্যি সত্যি আমার গায়ে জ্বর এসেছে? জ্বর ওঠার তেমন আলামত নাই শরীরে। মা যে আমায় আজ লজ্জায় ফেলবেন তা বুঝতে পারছি আমি। সবাই আমায় নিয়ে হাসাহাসি করবে।
শুনলাম চাচাদের খাবারের পর আমার চাচি শাশুড়িরাও খেতে আসবেন। কেমন হবে তখন আমি কিছুই বুঝতে পারছি না। নিশ্চয়ই হাসাহাসি হবে, খুব মজা করবে সবাই আমায় নিয়ে। মা তাড়া দিলেন, বললেন, যাও শুয়ে থাকো গিয়ে। আমি ভয়ে ভয়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেলাম। ওদিকে মেহমানরা তাড়াহুড়ো করছে, তাদের পেটে ক্ষুধা। আমার ছোট মামা শ্বশুর আমার শাশুড়িকে বললেন, কি রে বুবু, তোর বউয়ের রান্না এখনো হয়নি নাকি? ক্ষুধা তো একবার লেগে মজে গিয়ে আরেকবার নতুন করে লাগতেছে। মা বললেন, আরেকটু অপেক্ষা কর, শেষ প্রায়। আমি ঘরে থেকে শুনছি। আরেকটু অপেক্ষা করার কথা মা কেন বলছেন তা বুঝতে পারছি না আমি। মা কি করছেন এখন? তরকারি থেকে লবণ তোলার চেষ্টা করেছেন? কিভাবে করবেন এটা? যে পরিমাণ লবণ দেওয়া হয়েছে তা তোলা সম্ভব না। মা আরও ঘন্টা দেড়েক পর আমায় ডাকলেন, বললেন, মা এসো তো একটু এদিকে। আমি বিছানা থেকে উঠে গেলাম। মা বললেন, যাও, সব এগিয়ে এগিয়ে দিচ্ছি আমি, তুমি খাবার বেড়ে দাও গিয়ে ওদের। খাবার দিতে গিয়ে আমার হাত কাঁপছে, ভয় পাচ্ছে এই খাবার খেয়ে না জানি ওনারা সামনাসামনিই আমায় লজ্জা দিয়ে ফেলেন কিনা। সবচেয়ে বেশি ভয় পেয়েছি মাংস দেবার সময়। আমি তো জানি এটা খেয়ে আমিই থুতু ফেলেছিলাম বেসিনে, এত লবণ। কিন্তু অদ্ভুত বিষয়, আমি দেখছি তারা খুব আয়েশ করেই খাচ্ছে। আমার মেজো চাচা শ্বশুর খুব প্রশংসা করলেন আমার, বললেন একেবারে ভাবির হাতের রান্নার মতো, ভাবি যোগ্য।